তো বন্ধুরা, শোনা যাচ্ছে এই মুহূর্তে মহামেডান ক্লাব কিন্তু এক বিদেশি স্ট্রাইকারের সাথে কথাবার্তা প্রায় চূড়ান্ত করে ফেলেছে। তো সূত্র মারফত খবর যে মহামেডান ক্লাব ভারতীয় বংশোদ্ভূত এক কানাডিয়ান স্ট্রাইকারের সঙ্গে কথাবার্তা প্রায় ফাইনাল করে ফেলেছে। তো 25 বছর বয়সী এই কানাডিয়ান স্ট্রাইকার কানাডিয়ান চ্যাম্পিয়নশিপে ভ্যালোর এফসির হয়ে 2024 সালে একটিমাত্র ম্যাচ খেলেছেন, সেখানে কিন্তু কোনো গোল বা অ্যাসিস্ট তিনি প্রোভাইড করতে পারেননি। তো দেখা যাক তিনি মহামেডান টিমে যোগ দিয়ে মহামেডানের ভাগ্য কতটা পরিবর্তন করতে পারেন, সেদিকে অবশ্যই আমরা তাকিয়ে থাকব। তো এবার আসা যাক মহামেডানে যোগ দিতে যাওয়া কিছু ভারতীয় ফুটবলারদের আপডেট নিয়ে। তো বন্ধুরা, ইসরাফিল দেওয়ানকে তোমরা সবাই চেনো। কলকাতা লিগে ইতিমধ্যে দুর্দান্ত পারফরমেন্স করে তিনি নিজের যোগ্যতা কিন্তু প্রমাণ করে ফেলেছেন। সে অবশ্যই আইএসএল খেলার যোগ্য প্লেয়ার। তো 23 বছর বয়সে এই ভারতীয় অ্যাটাকার ডুরান্ড কাপে 3টে ম্যাচ খেলে একটি গোল কিন্তু করেছিল এবং সর্বমোট 210 মিনিট মাঠে ছিল। তো এবার আমরা তাকে মহামেডানের আইএসএল টিমে খেলতে দেখব। খুব শীঘ্রই তিনি মহামেডানের আইএসএল টিমে রেজিস্টার্ড হতে চলেছেন। তো এছাড়া মহিতোষ রয়কে কিন্তু মহামেডান আবার তাদের আইএসএল টিমের স্কোয়াডে রেজিস্টার করতে চলেছেন এবং ইতিমধ্যে একটা রিউমার কিন্তু শোনা যাচ্ছে খুব প্রবলভাবে যে ইস্টবেঙ্গল এফসি থেকে কিন্তু গুরসিমরাত সিং গিল নাকি মহামেডান এফসিতে যোগ দিতে চলেছেন। তো বন্ধুরা, দেখা যাক এই খবরটা কতটা শেষ পর্যন্ত চূড়ান্ত হয়, সেদিকে অবশ্যই আমরা খেয়াল রাখব।